নমস্কার, Amar Banglar Ranna চ্যানেলের সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আপনাদের টকের উপরে একটা মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা তো টক দিয়ে বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন, আম দিয়ে, তেঁতুল দিয়ে, কিন্তু এখানে তেঁতুল আর টক দই দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়েছি। এখানে টক দইয়ে তেঁতুলটা ভিজিয়ে রাখতে হবে। এখানে টক দই না থাকলে আপনারা এক বাটি দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ। এখানে মৌরলা মাছ নিয়েছি, মৌরলা মাছটা ভেজে নিয়েছি। ননস্টিক ফ্রাই প্যানে তেল দিলাম, শুকনো লঙ্কা দেবেন ফোড়ন, একটু সর্ষে থাকলে পাঁচ ফোড়ন থাকলে দিয়ে দেবেন। মৌরলা মাছ রেসিপি খুব ভালো উপকারী, বিশেষ করে যাদের বাতের ব্যথা, ক্যালসিয়াম এর ঘাটতি পূরণ করে এবং মুখে রুচি নিয়ে আসে এই টক। পাঁচফোড়ন দিলাম একটু। মাছগুলো ঢেলে দিলাম। হট চিলি দিলাম হাফ স্পুন, হলুদ দিলাম হাফ স্পুন, জিরের গুঁড়ো হাফ স্পুন, চিনি হাফ স্পুন। যেহেতু টক, সামান্য একটু মিষ্টি দিলে ভালো লাগবে। দইটা যেটা ট তেঁতুল আর টক দই গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে, গাঢ় হয়ে গেছে, জল দিয়ে দিলাম। লবণ দেবেন স্বাদ অনুযায়ী। একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আশা করি খুবই ভালো লাগবে, এরকমভাবে বানাবেন, দুর্দান্ত একটা রেসিপি। বন্ধুরা, আমার টকের মৌরলা মাছের দই দিয়ে টক রেসিপি একদম তৈরি। ভালো লাগলে একটা লাইক আর প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর এরকম রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।